শুভেন্দুর বাবুরা একাত্তর সালে বাংলাদেশে এসেছিল সহযোগিতার নামে চুরি আর ডাকাতি করতে। বাবু আপনি কে, কোথা থেকে এসেছেন আপনি? আরে ভাই, আমার দেশে কোন সরকার থাকবে এটা নিয়ে আপনার মাথা ব্যথা কেন? মুজিব তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাননি, বাংলাদেশকে স্বাধীন করতে চাননি, তিনি হতে চেয়েছিলেন পুরো পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। ঘটনাচক্রে তাকে গ্রেপ্তার করা হলো। অবশ্যভাবে বলছি, শুভেন্দুর বাবু বাংলাদেশের জনগণকে নিয়ে কালকে মিডিয়ার সামনে বিবৃতি দিয়েছে, বলেছে মশামাছি বাংলাদেশের জনগণ, যারা দেশের জনগণকে, একটি রাষ্ট্রের মানুষকে সম্মান করতে জানে না, তাদের মতো কোলাঙ্গার কোন রাষ্ট্রকে নিয়ে বিষোদ্গার করবার মতো অধিকার রাখে না। শুভেন্দুর বাবু বলছেন তাদের কলকাতায় যে সকল গার্মেন্টসগুলোতে পোশাক রপ্তানি হয়েছে সকাল থেকে, সেগুলো নাকি বাংলাদেশের উপর থেকে ছেড়ে দিবেন আর ঢাকা শহর ঢেকে যাবে। আরে ভাই, আপনি তো এক পয়সার জন্য ছাড় দিতে পারেন না, আপনার কি সেই সামর্থ্য আছে আমার দেশে এসে আপনার পোশাক ছেড়ে দিবে? লজ্জা হওয়া উচিত। আপনি বলছেন, আপনার দেশের মিডিয়াগুলো বলছে, আপনার দেশের নেতাগুলো বলছে একাত্তর সালে নাকি তারা সহযোগিতা করেছে। আমি বলছি একাত্তর সালে কোনো সহযোগিতা আপনারা করেননি, স্বাধীনতা যুদ্ধে আপনারা চুরি করতে বাংলাদেশে ঢুকেছিলেন। আমি আবার স্পষ্ট করছি, আপনারা চুরি করতে বাংলাদেশে ঢুকেছিলেন, কারণ স্বাধীনতা যুদ্ধের ছদিন আগে আপনারা বাংলাদেশে ঢুকেছেন, আপনাদের সেনারা, আপনাদের সদস্যরা ঢুকেছে, এসে পাকিস্তানের ফেলে যাওয়া অস্ত্র শস্ত্র সরঞ্জাম সাজোয়াজান এগুলো ছিনতাই করে নিয়ে গেছে। আপনারা সেই চোরের জাতি। ভারতের জনগণ আমি মনে করি তারা সেটি বিশ্বাস করে। শুভেন্দুর বাবুরা একাত্তর সালে বাংলাদেশে এসেছিল সহযোগিতার নামে চুরি আর ডাকাতি করতে, তারা সেই চুরি ডাকাতি করে ফিরে গিয়েছে। শুভেন্দুর বাবু আপনি স্পষ্ট করেছেন, আপনাকে ধন্যবাদ জানাই। আপনি বলছেন শেখ মুজিবকে সহযোগিতা করেছেন, এটি সত্য কথা। আপনি শেখ মুজিব শেখ মুজিবকেই সহযোগিতা করেছেন, বাংলাদেশের আপামর জনগণকে আপনারা সহযোগিতা করেন নাই, এ রাষ্ট্রের মালিক যারা তাদেরকে আপনারা সহযোগিতা করেন নাই। আপনাদের লেসপেন্সার, আপনাদের চাকর যে ছিল হাসিনা এবং হাসিনার কন্যাকে আপনারা সহযোগিতা করেছেন, আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন। আপনারা যদি দেশের জনগণের প্রতি আপনাদের সম্মান থাকতো, ভালোবাসা থাকতো, এ রাষ্ট্রের প্রতি যদি আপনাদের মহব্বত থাকতো, বন্ধুত্ব সুলভ আচরণ থাকতো, সম্পর্ক থাকতো, তাহলে আপনারা হয়তো এদেশের মানুষকে আপনারা এভাবে তিরস্কার করতে পারতেন না। আপনারাই স্পষ্ট করেছেন শেখ মুজিবকে সহযোগিতা করেছেন। শেখ মুজিব তো বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাননি, বাংলাদেশকে স্বাধীন করতে চাননি, তিনি হতে চেয়েছিলেন পাকিস্তানের, পুরো পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। ঘটনাচক্রে তাকে গ্রেপ্তার করা হলো। অন্যান্য যারা সংগ্রামী নেতৃবৃন্দ ছিল, যারা দায়িত্বশীল ছিল এবং জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে এদের স্বাধীন হয়েছে। শেখ মুজিব ঘোষণা দেয়নি, তার বিগত সময়ের ভাষণগুলো আপনারা অ্যানালাইজ করে দেখেন, কোন ভাষণের মধ্যে শেখ মুজিব বলে নাই এদেশকে স্বাধীন করতে হবে, এদেশকে মুক্তি করতে হবে, আপনারা ঝাঁপিয়ে পড়ুন, নেমে আসুন। খালি রেসকোর্স ময়দানের ভাষণ শোনালে হবে না। স্বাধীনতা যুদ্ধে শেখ মুজিবুরের অবদান ছিল, পাকিস্তান কারাগারে সে বন্দী ছিল, বহাল তবিয়তে সেখানে বসবাস করছে। তার কন্যাকে পাকিস্তান সেনাবাহিনী তার বাসা থেকে ঢাকা মেডিকেলে ভর্তি করেছে, চিকিৎসা দিয়েছে, সজীব ওয়াজেদ জয় হয়েছে এবং তার ফ্যামিলিকে পাকিস্তান সেনাবাহিনীর কাছ থেকে সেই সময়ের তিনশো টাকা করে দেওয়া হতো। সেই সময়ের তিনশো টাকা বাংলাদেশের বর্তমানে প্রায় তিন কোটি টাকার কাছাকাছি, এমনটাও হতে পারে। তো তিনশো টাকা করে তাকে দেওয়া হতো মাসিক। এই টানা নয় মাসে তিনশো টাকা করে তার ফ্যামিলি পরিবার চলার জন্য তিনশো টাকা দেওয়া হয়েছে। সেই সময়ে জিয়াউর রহমানের পরিবার, জিয়াউর রহমান ছিলেন যুদ্ধক্ষেত্রে, তার স্ত্রীকে গুম করা হয়েছিল, তার সন্তানদেরকে আলাদা আলাদা রাখা হয়েছিল, তার পুরো পরিবারকে আলাদা করে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল। আর সেই সময়ে শেখ মুজিবের পরিবার তাদের ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাসাতেই বসবাস করছে খুব নিরাপত্তে। পাকিস্তান সেনাবাহিনীর তত্ত্বাবধানে তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে। আর আজকে আপনি বলছেন একাত্তরে সহযোগিতা করেছেন, তাহলে তো আপনি পাকিস্তানকে সহযোগিতা করেছেন। শুভেন্দুর বাবুরা পাকিস্তানকে সহযোগিতা করেছেন। যখন পাকিস্তান বাংলাদেশের কাছে পরাজিত হলো যুদ্ধের মধ্য দিয়ে, তখন শুভেন্দুর বাবুরা বাবুরা সুবিধা নেওয়ার জন্য এদেশে ঢুকলেন এবং আমাদের কাছ থেকে এই অস্ত্রশস্ত্রগুলো চুরি ডাকাতি করে নিয়ে চলে গেলেন। আপনারা তো সেই চোরের জাতি, সেই চোরের জাতি হয়ে আবার বড় বড় কথা বলেন কোন মুখে রে ভাই? আপনাদের তো ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনি কথা বলছেন, আপনি তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো যোগ্যতা রাখেন না। উনি আন্তর্জাতিকভাবে একটা খ্যাতিসম্পন্ন ব্যক্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যেখানে দাঁড়াবেন তার পিছনে বডিগার্ড যে আছে তার পিছনে দশ সিরিয়াল করে আপনাকে দাঁড়াতে হবে, কারণ আপনার মানটা হলো সেখানে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আপনি চিনেন না, মোল্লা ইউনূসকে আপনি চিনেন না। একজন দেশপ্রেমিক, দেশের একজন কর্ণধার, বিশ্ব মানচিত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা অবস্থান আছে। আপনার অবস্থান আছে কি? দু টাকা, মানে আপনাদের ভাষায় আর কি, দু টাকার নেতা আপনি, দু পয়সার নেতা আপনি। আপনার সেই বিষয়গুলো আমরা জানি। আপনি এখন উঠে পড়ে লেগেছেন, হাসিনার কাছ থেকে হয়তো আপনি টাকা খেয়েছেন, হাসিনা আপনাকে সুবিধা দিয়েছে, তাই তো শুভেন্দুর বাবুর গায়ে এত খোঁচা লাগে। আরে ভাই, আমার দেশে কোন সরকার থাকবে এটা নিয়ে আপনার মাথা ব্যথা কেন? আপনি কে রে ভাই? কে আপনি শুভেন্দুর বাবু? আপনি কে? কোথা থেকে এসেছেন আপনি? আপনাকে তো আমরা মনে করি না। আমার রাষ্ট্রের অভ্যন্তরে কে রাষ্ট্র ক্ষমতায় থাকবে, কারা দেশ চালাবে সেটা দেখবার মতো তো আপনাকে আমরা কোনো চাকর বাকর হিসেবেও রাখি নাই। আপনি তো কেউ না আমার রাষ্ট্রের। আপনি পার্শ্ববর্তী রাষ্ট্রের পার্শ্ববর্তী মানুষ, প্রতিবেশী হিসেবে আছেন, সেখানেই থাকেন, ভালো অবস্থানে, বেশি বাড়াবাড়ি করেন না, তাহলে আপনাদের চিকেন নেক ভেঙে দেব। আমি আজ আগে আগে যতবার বলেছি তার থেকে আজকে আর একটু কড়াভাবেই বলছি, আপনাদের সেভেন সিস্টার নিয়ে একটু ভাবেন, মাথায় রাখেন, আপনাদের সেভেন সিস্টার কিন্তু ভেঙে যাবে, আট টুকরা হবে ভারত। আবারও বলছি, আপনাদের সেভেন সিস্টার নিয়ে ভাবুন, আট টুকরা হবে ভারত। বেশি বাড়াবাড়ি করলে আপনাদের ত্রিপুরা আমাদের হয়ে যাবে, বেশি বাড়াবাড়ি করলে আপনাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আমাদের হয়ে যাবে।
আমরা সেটি চাই না, আমাদেরকে সেদিকে বাধ্য করবেন না। শুভেন্দু বাবু ভালো আছেন, ভালো থাকেন, না হলে আপনার জনগণ, আপনার দেশের জনগণ আপনাকে জুতো পেটে করবে। আমার দেশে কে মুক্তিযুদ্ধ করেছে, কাকে জুতো মালা দেওয়া হয়েছে, সেটা নিয়ে আপনার এত টেনশন কেন রে ভাই? সেই জুতোর মালাটা কি আপনার গলায় পড়েছে নাকি? আমি জিজ্ঞেস করতে চাই শুভেন্দু বাবু, সেই জুতোর মালাটা কি আপনাকে দেওয়া হয়েছে নাকি? সেই জুতো পেটাটা কি আপনাকে করা হয়েছে কিনা আপনি বলবেন। আমি সংসদে এক ভাই বলেছিলেন, আমি তার নামটা উল্লেখ করছি না, যে মাননীয় স্পিকার, আমি কি শেখ তাপসকে, পরশকে, ওনাদেরকে বলবো যে তারা চোর? আমি আপনাকে বলছি, জুতোর মালাটা কি আপনার গলায় পড়েছে কিনা? শুভেন্দুর বাবু, আপনি এত রিয়েক্ট করছেন কেন? জানতে চাই, যদি আপনার গলায় জুতোর মালাটা যেয়ে থাকে তাহলে হয়তো ভুল জায়গায় গিয়ে পড়েছে, কিন্তু আমরা মনে করছি এটাই সঠিক। আপনার গলায় জুতোর মালাটা যাওয়া উচিত ছিল, ভুল করে আরেকজনের গলায় মালায় আরেকজনের গলায় জুতোর মালাটা চলে গেছে। এই ব্যক্তি এই ব্যক্তিটা নয়টা খুনের আসামি, সেটা আপনার চোখে পড়ে নাই, আর আপনি উঠে পড়ে লেগেছেন তাকে জুতোর মালা দেওয়া হয়েছে। আপনি আমাদেরকে রাজাকারের নাতিপুতি বলছেন, আপনি রাজাকারের নাতিপুতি বলছেন। রাজাকার কাকে বলে রে ভাই, আপনি বুঝেন? রাজাকার তো ভাই আপনি। আপনি আবার আপনার দেশের স্বার্থ ব্যানিশ করে, জনগণের স্বার্থ ব্যানিশ করে বাদ দিয়ে আপনি হাসিনা সরকারের দালালি করছেন মিয়া। দালাল হয়ে, ব্লগার হয়ে আবার নিজেকে নেতা দাবি করছেন। লজ্জা হওয়া উচিত আপনার, শরম হওয়া উচিত। আপনার মতো ব্লগাররা এ ধরনের কথা বলতেই পারে, দালালরা এ ধরনের কথা বলতেই পারে। আমি আমার এদেশের নাগরিকের প্রতিনিধিত্ব করি, আমি রাজনীতি করি, আমি পলিটিক্যাল পার্সন। আমি আমার দেশের দেশকে নিয়ে কথা বলবো, আমার দেশের যেটা সুবিধা অসুবিধা সেটা আমি বলবো। আমি কোনো বিদেশি আরেকটা রাষ্ট্রের আরেকটি ফ্যাসিস্ট খুনি ব্যক্তিকে নিয়ে প্রমোট করব না। আপনি সেটি করছেন। আপনার দেশের জনগণ খেতে পারছে না, রাস্তায় পড়ে আছে তারা। হোটেল ব্যবসায়ীরা এখন ব্রোকার হয়ে গেছে, তারা এখন দালালি করছে, রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, আসো ভাই আসো, আমার হোটেলে আসো, জায়গা আছে, অনেক কম মূল্যে দেবো, আমি খেতে পারছি না। এই আপনার অবস্থা। আপনি আমাদেরকে পেঁয়াজ দিবেন না, ভালো কথা, আপনার কৃষকরা সেগুলো রাস্তায় দিয়ে আপনি বলেছেন না হেঁটে গেলে মারায় চলে যাবেন, আপনার দেশের কৃষকরা আপনাকে মারায় দেবে, আপনাকে পাড়ায় শেষ করে দিবে। অপেক্ষা করেন, আমি বলে দিচ্ছি শোভেন্দ্র বাবু, আপনার দেশের কৃষকরা আপনাকে মারায় দিবে। এখন তারা তো তাদের পেঁয়াজ, আলু, রসুন এগুলো মারাচ্ছে না, আপনাকে মারাবে। আপনার হোটেল ব্যবসায় লস, আপনার বাণিজ্যিক ব্যবসায় লস, আপনার দেশের নাগরিক আমার দেশে আসতে পারতেছে না, ব্যবসায় লস, আপনার চিকিৎসা খাতে আপনার চিকিৎসা ব্যবসায়ী লস, আপনার সব প্রজেক্ট লস। আপনি আপনার কোন শরমে কথা বলেন ভাই? আর তোমার যাক না, আপনি ভিক্ষা করবেন, আপনি ভিক্ষা চাবেন এই দেশের কাছে, আপনি চিঠি পাঠাবেন যে আমাদের সাথে বাণিজ্যিক সম্পর্ক রক্ষা করা হোক। দেখছেন না শুরু হয়েছে, আমরা পাকিস্তান থেকে পেঁয়াজ কিনেছি, আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনেছি, পাকিস্তান কেন, চীন থেকে কিনবো, চীন থেকে কিনবো।
জাপান থেকে কিনবো, আরো অন্যান্য রাষ্ট্র থেকে আমরা কিনবো, মালয়েশিয়া থেকে নিয়ে আসবো, আরো যেসব রাষ্ট্রে হচ্ছে সেখান থেকে আমরা নিয়ে আসবো, যেখান থেকে আমরা পারবো সেখান থেকে নিয়ে আসবো। আর আপনারা আমাদের চুয়ান্নটি নদীতে বাদ দিয়েছেন না, দেখেন না, অপেক্ষা করেন, এদেশের জনগণের সেই চুয়ান্নটা নদীর পাঁচশোটি বাঁধ ভেঙে দিবে। বাঙালি জাতিকে আপনারা চিনতে পারেন না রে ভাই, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। এদেশের মানুষ দেয়ালে পিঠ ঠেকে গেলে কি করতে জানে সেটি আপনারা এখনো ভাবতে পারেননি। চাপাবাজি করেন তো, তাই আপনারা জানেন না। যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে, ভারতের যতগুলো বাঁধ আছে প্রত্যেকটা উড়িয়ে দিবে, লাথি মারবে আর উড়ে যাবে, লাথি মারবে আর উড়ে যাবে। পাঁচশোটি বাঁধ কোনো ব্যাপারই না, এক ঘন্টার ব্যাপার। জনগণকে খালি বলবো, তোমরা তোমাদের অধিকারের জন্য বাঁশের লাঠি হাতে তুলে নাও, আর পা গুলোকে শক্ত করো, বাঁধগুলোকে লাথি মারো, ভেঙে যাক, তখন আপনারা দেখতে পারবেন। বর্ষাকালে আমাদেরকে ভাসিয়ে দেন, খরার মৌসুমে আমাদের ফাটিয়ে দেন, আমাদের কৃষি জমিতে ফসল হয় না, আপনারা সেটি নিয়ে বিজনেস করেন, আপনাদের বিজনেস ছুটে যাবে। বেশি বাড়াবাড়ি করবেন না, প্রতিবেশী হয়ে থাকার চেষ্টা করুন, প্রতিবেশীর জায়গা থেকে মালিক হওয়ার চেষ্টা করবেন না। এদেশের মানুষ, এদেশের জনগণ তাদের মালিকানা ঠিক বুঝে নিয়েছে। আপনি মশামাছি বলছেন, এদেশের মানুষ মশামাছি নয়, এদেশের মানুষ প্রত্যেকটা বীর। আমি আবার বলছি, এদেশের মানুষ প্রত্যেকটা বীর। আমার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান হলো সেনা ক্যান্টনমেন্ট, আমার দেশের প্রত্যেকটি নাগরিক হলো সেনা সদস্য, আমার দেশের প্রত্যেকটি শিক্ষার্থী হলো প্রত্যেকটি কমান্ডার। আপনি এদেশের নাগরিককে, এদেশের মানুষকে, এদেশের জনগণকে কিভাবে থামাবেন? পারবেন কিভাবে? সম্ভব নয় তো। যে দেশের প্রত্যেকটি নাগরিক সেনা সদস্য হয়, যে দেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান ক্যান্টনমেন্ট হয়, যে দেশের প্রত্যেকটি শিক্ষার্থী কমান্ডার হয়, সে দেশের মানুষকে, সে দেশের জনগণকে কোনো হুমকি দামকি দিয়ে থামায়া রাখা যায় না। তাই আমার দেশের মানুষের সাথে আপনি বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না। ভুলটা হবে আপনার, সিদ্ধান্ত হবে আপনার, ক্ষতিগ্রস্ত হবেন আপনি। আপনাকে বন্ধু হিসেবে ভাবি, বন্ধু থাকার চেষ্টা করুন, পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে প্রতিবেশী মনে করি, কিন্তু শত্রুতে রূপ নিলে আপনাদের সিদ্ধান্ত হবে ভয়ানক। আমাদের পাশে অসংখ্য অগণিত বন্ধু রাষ্ট্র রয়েছে, আপনাদের পাশে একমাত্র বাংলাদেশ ছিল, সেটিও আজকে আপনারা হারিয়েছেন। তাই বন্ধুত্বের হাত আমরা দিতে প্রস্তুত, তবে বন্ধুত্ব হবে ন্যায্যতার ভিত্তিতে। আপনাদেরকে প্রায়োরিটি দিয়ে আমরা বন্ধুত্ব করব না। স্পষ্ট কথা বলে দিচ্ছি, আমার দেশ নিয়ে কোনো ধরনের প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করবেন না। উত্তম জবাব নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তাহলে ধন্যবাদ।